মোদী হোক বা দিদি, ভোট লুট বন্ধ করাই আমাদের লক্ষ্য। নির্বাচনী প্রচারে এমনটাই জানালেন বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার লালবাগে ভোটের প্রচার সারলেন মোহাম্মদ সেলিম। এদিন সকালে লালবাগের নাকুতলা, কাপাসডাঙ্গা সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন তিনি। মানুষের সঙ্গে কথা বলে জনসংযোগ তৈরি করেন। এদিন মোহাম্মদ সেলিম বলেন, বিজেপি আর তৃণমূল মিলে বাংলায় ভোট লুট করেছে। মানুষ চাইছে নিজেদের ভোট দিতে, সেই কারণে মোদী আর দিদির ভোট লুট আমরা শেষ করব।
আচ্ছা, একা পার্থ কুরুক্ষেত্রে কি একা কৌরব ছিল না একা পাণ্ডব ছিল? একদিকে যেমন পঞ্চ পাণ্ডব ছিল, সেরকম গোটা 100 কৌরব সন্তান ছিল। আজকে তৃণমূলে এবং বিজেপিতে যারাই আছে তারাই নিয়োগ দুর্নীতিতে, সে পুলিশের হোক, দমকলের হোক, ফায়ার ব্রিগেডের হোক, তোমার গিয়ে শিক্ষকের হোক, সে যে কোনো স্কিম ওয়ার্ক হোক, সবেতেই দুর্নীতি করেছে। শুধু ঝান্ডা পাল্টেছে। এবং বিমল গুরুং, বিনয় তামাং সব উদাহরণ। আচ্ছা, রাজ্যে নির্বাচন, দেশে নির্বাচন, গোটা দেশে সবাই নির্বাচনী প্রচার করছে। আর মিডিয়াকে দেখি প্রধানমন্ত্রীর প্রচার 5 দিন আগে থেকে করতে শুরু করে দেয়। ওরা পোস্টার লাগাতে হয় না, সব মিডিয়াই হয়ে গেছে ইলেকট্রাল ফান্ড থেকে পোস্টার। মানুষের কথা বলো, রুজির কথা বলো, রুটির কথা বলো, হকের কথা বলো, কৃষকের ফসলের দামের কথা বলো, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা বলো। প্রধানমন্ত্রী তো ইলেকট্রাল বন্ড নিয়ে নিজের ভবিষ্যৎ ঠিক করে নিয়েছেন। আজকে দেশের সম্রাট এত বুগনি দিতে পারছে কেন? বাংলায় সর্বনাশটা কে করলো? আরএসএস এর নেতৃত্বে বিজেপি তৃণমূল মিলে করলো। কোনোদিন বাংলায় প্রশ্ন ছিল না, এত খুনোখুনি, এত হানাহানি, পঞ্চায়েতে এত ভোট লুট। যেখানে যাচ্ছি সব লোকজন বলছে লুট আটকান, আপনি জেতাবো আপনাকে। এই লুট শেষ করতে হবে, মোদির লুট হোক আর দিদির লুট হোক।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ 9732888000।